গাজীপুর চৌরাস্তা দিবালোকে দিবালোকে এক সাংবাদিকরে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এরা তো উমরের থেকেও জঘন্য। কথা বলেন ঠিক কিনা? দিবালোকে, তাও তো একজন না দুইজন, কয়জন? একটা সাংবাদিকের নাম মনে হয় শাহিন মনে হয়, এটা তো মারাই গেছে, আর একটারে অর্ধ অর্ধমৃত্যু অবস্থায় ছেড়ে দিয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, আমার একটা জিনিস বুঝে আসে না, এরা এতটাই অজ্ঞ, এতটাই মূর্খ, এতটাই পাগল ছাগল, ও জানে না আমি একজনকে মারতেছি, আমি ওকে মেরে ফেললাম, কিন্তু আমি কি বাঁচতে পারবো? এই কমন সেন্সটা তো থাকা উচিত। কথা বলেন ঠিক কিনা? বিবেক বলতে তো কিছু থাকা দরকার। তুমি যত বড় পাওয়ার আলে হোক না কেন, আজ নয়তো কাল, আজ নয়তো দশ বছর পরে হলো ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। ইতিহাস এটাই প্রমাণ করে, ইতিহাস এটাই প্রমাণ করে, তুমি যত বড় পাওয়ারফুল হোক না কেন, দশ বছর পরে হলো তোমাকে ফাঁসির মঞ্চে দেশের জনগণ ঝুলাই ছাড়বে। অতএব তুমি যাকে মারলে, তুমি তুমি বাহাদুরে দেখিয়েছ দিবালোকে মানুষের সামনে এই বড় রামদা নিয়ে, তারপরে কুপানি নিয়ে তুমি কুপিয়ে কুপিয়ে মেরেছ। গা ঢাকা দিয়ে কয়দিন থাকবে? গা ঢাকা দিয়ে কয়দিন থাকবে? চিরুনি অভিযান দিয়ে তোমাদেরকে পার করা হবে, আইনের মুখোমুখি করা হবে। আমি ডক্টর ইউনূসকে বলবো, আমার দেশে পাঁচই আগস্টের পরে এইরকম ঘটনা ঘটুক এটা আমরা বিশ্বাস করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্টের পরে দিবালোকে একজন সাধারণ মানুষকে মারবে কেন? একজন সাংবাদিককেই মারবে কেন? এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত, অবিলম্বে চব্বিশ ঘন্টার ভেতরে গ্রেফতার করে কাঠগড়ায় দাঁড় করাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ দেশের মানুষ শান্তি চা, দেশের মানুষ স্বস্তি চা, দেশের মানুষ টেনশন মুক্ত জীবন চা। কথা বলেন ঠিক কিনা? কোন ডাকাত, কোন মাফিয়া, কোন সন্ত্রাস সমাজটাকে অরাজকতা সৃষ্টি করবে আর পুলিশ বাহিনী মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবে। তোমাদের কাজ কি? তোমাদের দায়িত্ব কি? তোমরা তো ইতিপূর্বে বহুত মানুষকে ধরেছিলে, জঙ্গি নাটক বানাইছো, বানাই নাই? টুপিওয়ালা দাড়িওয়ালা পাইলেই জঙ্গি, মহাজঙ্গি। আর এখন দিবালুকে মানুষ মারে হারিকেন জ্বালে খুঁজে বার করতে সময় লাগবে কেন? ভিডিও ফুটেজ আছে, দেখবে, চিরুনি অভিযান চালাবে।
এরপরে ডিভাইস আছে, ডিভাইস আছে। সরকারি কর্মকর্তারা চাইলেই দুই চার ঘন্টার ভিতরেই সমগ্র বাংলাদেশ তছনছ করে খুঁজে বাহির করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? রানা প্লাজার ভাঙ্গার পরে পালাইছিল কেটা জানি, কি নাম? রানা, রানা মনে আছে? হেলিকপ্টার দিয়ে পালাইছিল। একেবারে অল্প বর্ডারের এই আপনার পাঁচ মিনিট পাঁচ মিনিট পরেই বর্ডার ক্রস। কি বলেন, সরকার বাহিনী চাইলে পারে কি পারে না? ওই বর্ডারের নামটা জানি কি? যশোর, যশোর বেনাপোল। এই যশোর বেনাপোল থেকে গ্রেফতার করে হেলিকপ্টার দিয়ে আদালতে হাজির করেছে। কথা বলেন ঠিক কিনা? মুহূর্তের ভিতরে গ্রেফতার করতে পারে, সক্ষমতা আছে, কিন্তু এরা ব্যবহার করছে না, এরা ব্যবহার করছে না। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে আপনাকে ওই চেয়ারে বসিয়েছি। আমাদের স্বপ্ন ভাঙ্গার অধিকার আপনাদের কারো নাই। আমরা বসাইতেও পারি, নামাইতেও পারি। কথা বলেন ঠিক কিনা? আমাদের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলা খেলতে আমরা দেব না। এই তো গত কয় তারিখ, পাঁচ তারিখে কি দিবস গেল জানি? দ্বিতীয় স্বাধীনতা দিবস, শহীদ জুলাইদের এই জুলাই দিবসে পাঁচই জুলাই, জুলাই পাঁচই আগস্ট, ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট জুলাই সনদ প্রকাশ করেছে। এই জুলাই সনদ প্রকাশ করার পরে আমরা যেটা বুঝতে পারলাম, যেই বৈষম্য করার কারণে, যেই বৈষম্যের শিকার হওয়ার কারণে তিল থেকে তাল হয়ে তাল ভেঙ্গে রস বার করলাম। কথা বলেন ঠিক কিনা? তিল থেকে তাল হলো, তাল থেকে তাল থেকে ভিতর থেকে রস বার করে ওই আঠিটাকে ভারতে পাঠাইলাম। কথা বলেন ঠিক কিনা? ইস্যু ছিল কি? বৈষম্য। আর এই যে জুলাই সনদ, এই জুলাই সনদ যেটা ডক্টর ইউনূস প্রকাশ করেছে, এই বৈষম্য তৈরি করেছে এই জুলাই সনদের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? আমরা খুশি হতে পারি নাই, হালকা পঁচিশ ভাগ খুশি, পঁচাত্তর ভাগ বেজার আছি। কারণ কি? কারণ হলো ওলামাই কেরামদেরকে এখানে মাইনাস করেছে, আলেমদেরকে মাইনাস করেছে। শাপলা চত্বরে শত শত নয়, হাজার হাজার উলামায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, কিন্তু ডক্টর ইউনূস জুলাই জুলাই সনদের ভিতরে এই শাপলা চত্বরের ইতিহাসকে সে উঠাইয়ে ধরে নাই, উঠাই নাই, তুলাই নাই। অতএব আমরা খুশি হতে পারি নাই।
আগে আপনার এই শাপলা চত্বর ওলামায়ে কেরাম জীবন দিয়েছিল। নদী নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলনে একদিনে পঁচিশ জন আলেম শাহাদত বরণ করেছে। আপনাদের মনে আছে কয়জন? পঁচিশ জন আলেম নির্মমভাবে হত্যা করেছে পুলিশ বাহিনী। এই সমস্ত কথা জুলাইয়ের সনদপত্রে থাকা উচিত ছিল কিনা বলেন? এরপরে পিলখানায় সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই সাতান্ন জন অফিসারের ইতিহাস জুলাই সনদে উত্তোলন করা হয় নাই। এ থেকে বোঝা যায় ডক্টর ইউনূস যেই জুলাই সনদ দিয়ে জাতিকে শান্ত করে সান্ত্বনা দেবে, সান্ত্বনা দিতে পারে নাই, আরো আগুনের ভিতরে ঘি ঢেলে দিয়েছে। এই কাজটা আলেমদের সাথে, শুধু আলেম না, শাপলা চত্বরে শুধু ওলামায়ে কেরাম ছিল না, এই আঠারো কোটি জনগণ এর সাথে জড়িত ছিল। কথা বলেন ঠিক কিনা? আঠারো কোটি জনগণের সাথে ডক্টর ইউনূস, আমি বলবো আপনি গাদ্দারি করেছেন। অনতিবিলম্বে শাপলা চত্বরের ঘটনাকে উঠাইতে হবে। এরপরে পিলখানায় সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ইতিহাসকে উঠাইতে হবে। আর নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলন ওলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন, জীবন দিয়েছেন, তাদের নামও সেখানে থাকতে হবে। অনতিবিলম্বে এগুলো বাস্তবায়ন করতে হবে। আমি জোর দাবি জানাচ্ছি। আপনারা কি বলেন? না ঘুমাইছেন আপনারা? আলেমরা যদি না জাগে, আলেমরা যদি জাগ্রত না হতো, তাহলে দেশ স্বাধীন হতো না। ওই ভার্সিটির ছেলেরা জীবন দিতে গেলেও সময় লাগে, কিন্তু উলামায়ে কেরাম জীবন দিতে একটা মুহূর্ত চিন্তা করে না। কারণ উলামায়ে কেরামরা জানে, উলামায়ে কেরামরা জানে আমরা ইসলামের জন্য জীবন দিতে পারি, ইসলামের জন্য কোন ব্যক্তি জীবন দিতে দেরি, তার শাহাদাতের মর্যাদা ঘোষণা করতে আল্লাহ দেরি করে না। সুতরাং এই বাংলাদেশের আলেমদের অবদান যথেষ্ট আছে। মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়েছে, শত শত ছাত্ররা শাহাদত বরণ করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। মাদ্রাসাকে নিয়ে আলেমদের মধ্যে বিভাজন তৈরি করা যাবে না, বৈষম্য তৈরি করা যাবে না। এটা আমরা, এই বৈষম্য আমরা আর কিয়ামতের আগে বাংলাদেশে দেখতে চাই না। এই বৈষম্যই ধ্বংস করছে আমাদের দেশকে, আমাদের সমাজকে।